কি বলবা তুমি বলো?
কিছু বলবো না, কিছু বলবো না।
হ্যাঁ, তাহলে তুমি যে জিজ্ঞেস করলা,
এই আমি যাইতেছিলাম, তারপরে দেখলাম
দেখলা কি দেখলা?
এটা আপনি ইউটিউবার
ইউটিউবার। ইউটিউবার কি ভালো না খারাপ?
ভালো।
ভালো। তুমি কি করো?
হ্যাঁ, পড়াশোনা করি
কিসে?
সিক্সে।
সিক্সে। তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
ও, তুমি কি সবার ছোট? হ্যাঁ। ও, তোমার আব্বু কি করে?
রিক্সা চালায়, রিক্সা চালায়।
হ্যাঁ, ও যাই হোক, লেখাপড়া কি ঠিক মতন করো? হ্যাঁ, এখন কি তুমি আমার ওই যে pavel biker vlog ওটা কি দেখতে পারবা? হ্যাঁ, মনে থাকবো?
জি
হ্যাঁ, ইউটিউবে দেখবা, তাহলে তোমার ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, ঠিক আছে? হ্যাঁ, তার কিছু বলবা?
না, কিছু বলবো না, কিছু বলবো না।
হ্যাঁ, আর কিছু বলবে না? এখন কোথায় আছিলা?
এদিকে ঘোরাফেরা করতেছিলাম।
ও, ঠিক মতন লেখাপড়া করবা, এটা ঠিক আছে? হ্যাঁ, কোনো দুষ্টামি ফাজলামি করবা না, যেহেতু তোমার আব্বু রিক্সা চালায়, তাই না, অনেক পরিশ্রম করে, হ্যাঁ না? তাহলে ঠিক মতন লেখাপড়া করলে তাহলে যাতে বড় হতে পারো, ভালো লেখাপড়া করতে পারো, তোমার আব্বুর কষ্টটা দূর করতে পারো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে একটা লাইক দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার ইয়ে দেখো, তোমার ভিডিওটা পোস্ট করে দেবো। আচ্ছা, অনেক ভালো থাকো। হ্যাঁ, খোদা হাফেজ।